এই জন্যই যে জীবনটা ছোট বটে, কিন্তু মূল্যে কিন্তু বড়। এই জন্য আমাকে প্রথম শিখতে হবে যে আমার মন, আমার ভিতরে যা আছে এটা আমাকে কোন কোন চৌরাস্তায়, কোন কোন চৌরাস্তায় ধোকার শিকার করবে, ধোকার শিকার করবে, আমাকে প্রতারিত করবে কোন কোন ঘাটিতে। তারপরে এটা থেকে আমি বাঁচব কি করে? তখন যে দেখা যাবে আমাদের জীবনটা মূল্যবান হবে, সব মূল্যবান হবে। ঘুমায় তো তাও মূল্যবান, নইলে হাদিসে কেন আসবে, কিতাবে কেন আসবে? নাউমুল আলিম খায়রুম। হ্যাঁ, আলেম ঘুমায়া থাকলেও জাহেলের ইবাদতের চেয়ে বেশি সওয়াব পাইতে থাকে। ঘুমায়া থাকলো। আপনি দেখেন না, এক ব্যক্তি এশা পড়েই ঘুমায় গেছে, ফজর পড়বে বইলা, আর ফজরের পরে উঠা, ফজরের আজান হইতে হইতেই উঠছে আর মসজিদে চলে আসছে, সারা দুনিয়া ববে এসে সারা রাত্র ইবাদতের সওয়াব পাইছে। আর আরেকজন ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের নামাজ কিয়ামতের দিন সর্ব আগে সাক্ষী হিসাবে দাঁড়াবে, সর্ব আগে সাক্ষী হিসাবে দাঁড়াবে। হ্যাঁ, তো উদাহরণ দিলে বোঝা যাবে কিনা জানি না। একজনের সাথে সবার আগে আপনার সাক্ষাৎ হয়েছে, পিছনে অনেকে সাক্ষাৎ করছে, কিন্তু আপনার প্রথমে সাক্ষাৎ হয়ে যদি আপনি চলে যান আর সবাই যায় বলে অমুকে আসলো, তোমার সাথে সাক্ষাৎ হইল, তো সেও বলবে তোমাদের সবার আগে আমার সাথে হয়েছে, যার সাথে সাক্ষাৎ হয়েছে সেও বলবে তোমাদের সবার আগে এর সাথে হয়েছে। তো মানুষ মৌতের থেকে উঠার পরে ফজরে সর্বপ্রথম আল্লাহর সাথে সাক্ষাৎ হবে বিদায়, এটা কিয়ামতের দিন মৃত্যুর পরে সর্ব আগে সাক্ষী হবে। যে ঘুমের থেকে উঠতে দেরি, আল্লাহর সাথে সাক্ষাৎ হইতে দেরি হয় না। মুসল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে, সাক্ষাৎ হয়। এই জন্য ফজরের নামাজ যার জীবনে ছোটে নাই তাকে লেখা দেওয়া যায় জান্নাতি, লেখা দেওয়া যায়, সত্য এটাই।
এই জন্য যেটা বুঝাইতেছিলাম, আমাদের জীবনটাকে মূল্যায়িত করা, দামি বানানো, এটা আমার হাতে, আল্লাহ বাধ্য করবে না। ইচ্ছা করলে করতে পারতেন, যদি করতেন, আল্লাহ যদি বাধ্য করতেন তাহলে আমাদের এতটুকু মর্যাদা হইতো না। তাহলে সমগ্র সৃষ্টির মতো, সমগ্র সৃষ্টি যেই কাতারে আছে আমরা ওইখানে থাকতাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই শব্দটা কোনোদিন আমাদের জন্য হইতো না, এই শব্দটাই হইতো না, এই শব্দটাই হইতো না। আমি তো বলি, জানি না বুঝবেন কি বুঝবেন না। ফেরাউন যদি, মুসা আলাইহিস সালাম যদি পার না হইতো, বা সাহাবা যদি পানির উপরে ঘোড়া না দৌড়াইতে পারতেন, তাহলে কারো এই পর্যন্ত বুঝে আসতো না যে পানি কিন্তু ডোবে না, পানি আছে কিন্তু কিন্তু ডোবে না, এই কথাটা আসতো না। এখন এই কথাটা আমরা বলতে পারি, পানি হইলে কি হইল, আল্লাহ ডুবাইলে ডুববে, নাইলে ডুববে না। যদি বলে প্রমাণ, তো মুসা আলাইহিস সালামই তো ডোবে নাই, সাহাবাই তো ডোবে নাই, চিহ্ন তো এখনো রাখা আছে। চিহ্নটা না থাকতো তাহলে বসতাম, চিহ্নটা তো এখনো রাখা আছে ওইখানে, দুইটা পিলার তো এখনো আছে, গায়ে তো এখনো লেখা আছে হাদা হুয়াল মাকান, এটা ওই জায়গা যেই জায়গা দিয়ে সাহাবা ঘোড়া নিয়ে পার হয়ে গেছে, এখনো তো রাখা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম যদি আগুনে না যাইতেন তাহলে কোনোদিন আমাদের যাওয়ার জানার সুযোগ ছিল না যে আগুনে যায়ও মানুষ জ্বলে না, আগুনে যায়ও মানুষ। এখন বলতে পারি আল্লাহ জ্বালাইলে জ্বলে, নাহলে জ্বলে না, ঠিক না? কিন্তু কেন যদি বলে কিভাবে এটা প্রমাণ, ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলে নাই, মুসলিম ইবনে খাওলানি রহমতুল্লাহ আলাইহি জ্বলে নাই, হ্যাঁ মুসলিম কিচ্ছু হয় নাই, যেমনটা তেমন রাখা আছে। ওই কথাই সত্য যে কোরআন জ্বলে না, জাহাজ জ্বলে গেছে কিন্তু কোরআন জ্বলে নাই, কোরআন জ্বলে নাই। কেন জ্বলে নাই? ওর পৃষ্ঠায় পৃষ্ঠায় ফেরেশতারা পাহারা দেয়, এই জন্য জ্বলে নাই। ফেরেশতা পাহারা দিতেছে, এই জন্য জ্বলে নাই। এটা আমরা প্রমাণ দিতে পারি যে আগুনে গেছে আমাদের জানা হইতো না কোনোদিন। সত্য এমনই, এমনই সত্য, সত্য এটাই হবে যখন আমি আমার জীবনকে সুরক্ষিত করতে চিনব, জানব।
আর দাবি এটাই যে প্রত্যেক ব্যক্তি তার জীবনকে সুরক্ষিত করুক। ছোট হলে কি হবে, অনেক দামি। যতক্ষণ পর্যন্ত ধোকা না শিখব যে আমার মন আমাকে, আমার জীবন আমাকে, আমার বুদ্ধি আমাকে, আমার বিদ্যা আমাকে, আমার চিন্তাধারা আমাকে, আমাকে কতটুকু ধোকা দেয়, কোথায় কোথায় ধোকা দেয়, এটা যতক্ষণ পর্যন্ত নির্ণয় না হবে, এটার থেকে বাহির হওয়ার রাস্তা যতক্ষণ পর্যন্ত না জানবো, তো উৎপাতার স্বভাব আমার ভিতরে আসবে না।